হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকাল সকালে স্নান সেরে নিয়েছি আর তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের করব কচু শাক দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাকের ঘন্ট। তো তার জন্য কচু শাকটা তুলতে হবে। তো আমাদের কেনা কিছু না, তো আমাদের পুকুরের সাইডেই অনেক কচু শাক হয়েছে, তো ওটাই তুলবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো এই হচ্ছে আমাদের পুকুর, আর এই যে পুকুরের সাইডে দেখো প্রচুর কচু শাক হয়েছে। তো দিদা ভাই এখান থেকেই এখন কচু শাক তুলে দেবে। কি মোটা কচু শাক, একটা গাছ পুরো একটা তরকারি হয়ে যাবে, যে বড় গাছ। হয়নি? উবড়িল ভালো করে ধরে। আট, এই তো হয়েছে, সেই বড় আছে এটা। রাখো এখানে, দুটো হলেই হয়ে যাবে, আর তুলতে হবে না। চলো পালিয়ে চলো। দিদুন কচু শাকগুলো তুলে নিয়েছে, এবার আমাকে ভালো করে কুটে দেবে, নাহলে আমি হাত দেবো না, হাত পুরো কালো হয়ে যাবে তার জন্য। তো চলো দিদা ভাই আসো, চলো চলো। তো এই যে কুটছে এখন দিদুন কচু শাকগুলোকে, জোর করে কুটো, গায়ে জোর নেই নাকি? ওই তো হয়ে গেল। এরকম ছোট ছোট সাইজে কেটে নিতে হবে, এই যে দিদুন কেটে দিয়েছে। সব সার কচু কুটা হয়ে গেছে, এবার এগুলোকে ধুতে হবে। আমরা ছেকিন জালে করে নিয়েছি, কারণ অনেক সার কচু, সেই জন্য, আর ছেকিন জালে ধোয়াটাও ভালো হয়। তো নিয়ে আসো, ধুবে আসো।
এই এত বড় বড় ইলিশ মাছ বাবা নিয়ে এসেছে, পুরো সতেরো পিস ইলিশ মাছ আছে। তো এই মাছগুলোকে এবার আমি কুটে নেব। তো চলো মাছগুলো কুটে নিয়ে আসি। তো এই আমাদের সব ইলিশ মাছ যে কুটা হয়ে গেছে। এবার এই ইলিশ মাছের মাথাগুলো দিয়ে সার কচুর ঘন্ট রান্না করব। তো এগুলোকে এখন লবণ মাখিয়ে দেবো ভালো করে। তো লবণগুলো মাখিয়ে দিই। তো লবণ মাখানো হয়ে যেতে আমি মাছগুলোকে হলুদও মাখিয়ে দিলাম। এবার মাছগুলোকে ভেজে নেব। তার জন্য আমি কড়াইতে প্রথমে তেল দিয়ে দিলাম। এবার একে একে ইলিশ মাছের মাথা, চাকা, লেজা সমস্ত মাছগুলো ভেজে নেব। তো মাছগুলো একটু ভাজা ভাজা হোক, তারপর এগুলোকে উল্টে দেবো। উল্টে দিয়ে উল্টো পাশটা ভেজে নেব। তো এই যে মাছগুলো এখন ভাজা হয়ে গেছে, তাই আমি উল্টো দিকটা উল্টে দিয়ে ভেজে নিচ্ছি। এরপরে ভাজা হয়ে গেলে এগুলোকে আমি থালার মধ্যে তুলে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি সমস্ত মাছগুলো থালার মধ্যে তুলে নিয়েছি। এবার কি করবো না, সার কচুটাকে সিদ্ধের জন্য কড়াই বসিয়ে দেব, দিয়ে ঢাকনা লাগিয়ে দেব যাতে তাড়াতাড়ি সিদ্ধটা হয়ে যায়। এগুলো সিদ্ধ হতে একটু দেরি হয়। তো কিছুক্ষণ পরে আমার সার কচুগুলো সিদ্ধ হয়ে গেছে। ওটাকে এবার আমি কী করবো, চুবড়িতে করে নামিয়ে নেব জল ঝরানোর জন্য। ভালো করে জল ঝরে গেলে কড়াইয়ের মধ্যে একটা তেল দিয়ে তারপরে দিয়ে দেবো কিছু তেজপাতা, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা আর পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। তো পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসলে ওখানে দিয়ে দেবো হচ্ছে আগে থেকে ভেজে রাখা দুটো ইলিশ মাছের মাথা। দিয়ে ভালো করে ঝুরি করে নেব ইলিশ মাছের মাথাগুলো, কারণ গোটা গোটা থাকলে সার কচুতে ঠিকঠাক স্বাদ হবে না, তার জন্য ভেঙে একদম ঝুরি ঝুরি করে নেব। তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, লবণ আর গুঁড়ো লঙ্কা। তো গুঁড়ো লঙ্কাটা একটু কম দেবো, কারণ যেহেতু আগে শুকনো লঙ্কা দিয়েছি তার জন্য গুঁড়ো লঙ্কাটা একটু কম দেবো, নাহলে বেশি ঝাল হয়ে যাবে। তারপরে সমস্ত মশলাটাকে একটু ভেজে নেব। তারপরে দিয়ে দেবো হচ্ছে আগে থেকে সিদ্ধ করে রাখা সার কচুগুলো। তারপরে ভালো করে সার কচু আর মশলাটা এক জায়গায় কষিয়ে নেব সুন্দর করে। কষানো হয়ে গেলে যখন দেখব যে সার কচু থেকে জল বেরিয়ে গেছে, তখন দিয়ে দেবো আগে থেকে বেটে রাখা হচ্ছে জিরে আর পেঁয়াজ। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি যেভাবে নাড়ছি ওরকম ঘন ঘন নাড়তে হবে, নাহলে সার কচু কিন্তু কড়াইতে লেগে যাবে। তো ভালো করে নেড়ে নেড়ে এরকমই রস শুকনো হয়ে গেলেই আমাদের সার কচু রান্না একদম রেডি। তো এবার আমি এটাকে নামিয়ে নেব। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। তোমরা তো চ্যানেল সাবস্ক্রাইব করছোই না, সাবস্ক্রাইব না করলে নতুন নতুন ভিডিও পাবে কি করে? তো চলো টাটা।